বুধবারের ভারতীয় জনতা পার্টির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধ মানছি না, মানব না স্লোগান তুলে প্রতিবাদ মিছিল করেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মঙ্গলবার রাত 8:45 নাগাদ কালিয়াগঞ্জ শহরের রাজপথে বেরিয়ে ছাত্র সমাবেশের ডাকা ব্যানার পোস্টার হাতে করে নিয়ে মিছিলে অংশ নেন। ব্যবসায়ীদের কাছে তারা আবেদন জানান বুধবার যেন তাদের প্রতিষ্ঠান খোলা থাকে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা সচল থাকে। যদিও সরকারিভাবে 28শে অগাস্ট বুধবার সমস্ত অফিস খোলা থাকবে বলে নবান্ন থেকে এক নির্দেশিকা জারি করে পাঠানো হয়েছে। সরকারি কার্যালয় খোলা থাকলেও বেসরকারি যানবাহন কতটা পথে নামবে তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।